আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ডায়েরিটি হচ্ছে জুবাইদের ডায়েরি। এই ডায়েরিটিতে কি কি কাজ আছে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, সর্বপ্রথমেই পাবেন আপনারা বাড়িতে যদি কোনো জিন বা দোষী লেগে থাকে বা কোনো জাদুটোনা করা থাকে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, পানি পড়া আছে, পানি পড়ার সাহায্যে সবকিছু ঠিক করতে পারবেন। ঠিক আছে, এই যে দেখেন এখানে সূচিপত্র আছে। সূচিপত্রটি আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কি কি কাজ আছে। ভালো করে খেয়াল করেন। দেহ বন্ধ করার কবচ ১ নম্বরে আছে শ্বেতমাকাল, শ্বেতমাকালের কাজ, যে শ্বেতমাকাল দিয়ে কি কি কাজ হয় সেই বিষয়ে আছে। তারপরে আছে বনচন্ডাল, তারপরে হচ্ছে গুয়ে বাবলা, তারপরে নিময়ে পাত, তার মানে নিম পাত, তারপরে হচ্ছে শ্বেত লজ্জাপতি, এই দেখেন শ্বেত কচু বা সোনা পাতা, এই দেখেন এগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপরে যে দেখেন অনেক কিছুই দেওয়া আছে, কি কি কাজ হয় এখানে কিন্তু দেওয়া আছে। সেখানে খেজুর গাছের শিকড় দিয়ে কি হয় এটাও দেওয়া আছে। দেখেন অনেক বড় একটি ডায়েরি, আমি অল্প জুম করে দিচ্ছি, অল্প ক্লিয়ার কম আছে ডায়েরিটাতে কিছু কিছু পৃষ্ঠা। এই দেখেন, এই দেখেন মন্ত্রগুলো দেখলে বুঝতে পারবেন। এই দেখেন বান কাটার পানি পড়া, এই যে দেখেন মন্ত্রগুলো, ভূত তাড়ানোর মন্ত্র, এগুলো ভূত ছাড়ানোর জন্য জিন ভূত ছাড়াতে পারবেন এই মন্ত্রগুলো দিয়ে অনায়াসে। এখানে কিন্তু শুধুমাত্র জিন ভূতের জন্য না, অনেক কিছু আছে, অনেক।
বন্দুকের গুলি থেকে বাঁচার আমল, এই দেখেন মন্ত্র 100% কার্যকারী। এই দেখেন, এই ডায়েরিটি যদি সে কোনো বাইরে লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং কি আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেব। আমি একবার বলে দিচ্ছি, আপনারা নাম্বারটি নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513, 7002067513 এই নাম্বারে। এই দেখেন, পিঠা নষ্ট করার মন্ত্র, শত্রুর নিদ্রা বন্ধ করার তাবিজ। এই দেখেন, আমি ছোট করে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। লাগলে আপনারা যদি চান তাহলে এইভাবে স্ক্রিনশটও মেরে নিতে পারেন, নিয়ে কাজ করতে পারেন। এই দেখেন, জিন ছাড়ানোর তেল পড়া। এই দেখেন, ভালো করে খেয়াল করেন মন্ত্রগুলো, তাহলে বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলোর কাজ কেমন। এগুলো সবই কিন্তু গুরুবিদ্যা, দেখতে পারতেছেন। গাছের ফল নষ্ট করার বিদ্যা, এগুলো বিদ্যা ভালো না। শত্রুকে ধ্বংস করার মন্ত্র, জাদু নষ্ট করার পানি পড়া। এই দেখেন, ক্লিয়ার আছে। কিছু কিছু পৃষ্ঠা দেখা গেছে ক্লিয়ার কম, আর বাকি সব ক্লিয়ার আছে। বাড়ি বন্দর তাবিজ, দেহ বন্ধ মন্ত্র। এই যে দেখেন, তালি দিয়ে জিন, বাড়ি থেকে জিন তাড়ানোর মন্ত্র। এই যে দেখেন, জিনকে বন্দি করার আমল, জিনকে ছাড়াতে পারবেন, মাথা ব্যথার চিকিৎসা, অনেক কিছু আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।